আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও নিয়ে আসলাম আমাদের খামারে। আজকে আমাদের খামারে এখানে টাইগার মুরগির বাচ্চাগুলো আছে। জি, টাইগার মুরগির বাচ্চাগুলো সবসময়ের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা আপনি সরাসরি কল করতে পারবেন, অথবা আপনি সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো। জি এই যে দেখুন আমাদের খামারে এটা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা এই বাচ্চাগুলো পালন করবেন। জি দেখেন, প্রথমে আপনি একটু চাটাই ব্যবহার করবেন ব্রুডিংয়ের সময়। চাটাই ব্যবহার করে আপনার বাচ্চা অনুপাতে গোলাকার করে তারপরে আপনি বাচ্চাগুলো পালনের জন্য করবেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে তুষের উপরে পেপার কাগজ দেবেন, তারপরে বাচ্চাগুলো রাখবেন। তারপরে এই যে চিপটেরে ব্যবহার করবেন খাবারের জন্য। তারপরে এই যে পানির পট ব্যবহার করবেন, একটু উঁচু করে দেবেন যাতে এরা আপনার এতে ভিজে না যায়। এজন্য এই দেখেন একটু উঁচু করে দেওয়া হয় পানির পটগুলো। আর এই যে চিপটেরে দিছি। জি দেখুন বাচ্চাগুলো কত চঞ্চল, একটা বাচ্চা কিন্তু দুর্বল নেই, সুস্থ সবল আছে। এভাবে সুন্দর করে আপনাকে এরকম সেট করে এরকম পালন করতে হবে। এখানে আছে প্রায় হাজার খানিকের মতন বাচ্চা আছে। দেখেন কতটুকু জায়গা লাগে হাজার খানিক বাচ্চায়, বেশি জায়গা কিন্তু লাগে না ব্রুডিংয়ে। এই যে লাইটের ব্যবস্থা আছে। আমাদের সাইডে আরও দুটো ব্রুডিং শেড আছে দেখেন, একই খামারের ভিতরে। এটা অন্য ধরনের বাচ্চা, এই যে সোনালি বাচ্চা আছে ওই পাশে, এই যে সুপার হাইব্রিড সোনালি বাচ্চা আছে। যে আমাদের এই যে খামারটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা অনেকে খামার দেখতে যান কিভাবে খামার তৈরি করব। জি দেখুন যে এইভাবে খামারগুলো আপনি তৈরি করতে হবে, তাহলে আপনার বাচ্চার গ্রোথ ভালো আসবে, বাচ্চা আপনার মারা যাবে কম। ঠিক আছে, দেখুন বাচ্চাগুলো কত সতেজ, আলহামদুলিল্লাহ। জি দেখুন বাচ্চাগুলো দেখুন। যারা নতুন খামারি পালন করতে ভয় পাচ্ছেন, অবশ্যই আমার সাথে পরামর্শ করে আপনি বাচ্চা তুলতে পারবেন এবং আপনাকে সকল সহযোগিতা আমরা কিন্তু করব। আপনি সরাসরি আমাদের এখানে এসেও আপনি পালনটা শিখে যাবেন, আবার আপনি মোবাইলে অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে শিখতে পারবেন। আপনি নির্দ্বিধায় আপনি বাচ্চা পালনের প্রস্তুতি নিতে পারেন এবং আপনি বাচ্চা পালন করতে পারবেন। তাই দেরি না করে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য আপনি পোলট্রি শিল্পে নামুন, বেকারত্ব দূর করুন। অল্প পুঁজিতেই আপনি লাভবান হতে চাইলে পোলট্রি শিল্পকে বেছে নিতে পারেন। আপনি সাপোজ এখন যদি একটি চাকরিও করতে চান, তাতেও আপনার অনেক সময় লাগবে, অর্থ ব্যয় করা লাগবে, কিন্তু এতে আপনার সময়টা আপনি ফ্রিডম পাবেন এবং অর্থ কিছু ব্যয় করলে আপনার একটা ব্যবসা হালাল রুজি ভক্ষণ করতে পারবেন। জানেন তো, হালাল রুজি কিন্তু আপনার জিহাদের মধ্যে সবচেয়ে উত্তম জিহাদ আছে হালাল রুজির তালাশ করা। তাই দেরি না করে বেকারত্ব জীবনকে দূরে সরিয়ে আপনি কর্মজীবনে চলে আসুন এবং পোলট্রি শিল্প বেছে নিন। যাই হোক, আজকে অনেক কথা বললাম। আপনারা অনেকে জানতে চান যে কিভাবে খামার করব, আমরা নতুন অবস্থায় খামার করতে পারবো কি না, তা আপনাদের জন্য এই ভিডিওটা। এবং সবসময় মনে রাখবেন, পোলট্রি শিল্পে প্রচুর লাভ আছে, আবার লসও আছে। যে ব্যবসায় লাভ থাকে সে ব্যবসায় কিন্তু লসও থাকে প্রচুর। তাই এজন্য হঠাৎ করে ইউটিউব অথবা ফেসবুকে লাভবান হচ্ছে লাখো লাখো টাকা, কোটি কোটি টাকা, এইটা দেখে নামবেন না। মিনিমাম একটা আপনার করতে সময় লাগে, এজন্য শিখতেও সময় লাগে। এজন্য অল্প অল্প করে আপনারা পালন করবেন, বেশি না। আপনি 50-100 পিস নিয়ে আগে পালন করুন, তারপর 500-1000-এ যাবেন। জি দেখুন আমরা কিভাবে পালন করি সেটাই দেখালাম আপনাদের। তাই যেটা বলছিলাম, আজকে ভিডিও আমি এই পর্যন্তই শেষ করতেছি।
এই না গেছে।
সামনের ভিডিও আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আর একটা কথা, যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওদিকে ঘুরাই দেখাও। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই তো
আল্লাহ হাফেজ।
আরে বড় তো ভিডিও বড় বলি অতিরিক্ত, তাই না আমার মনে হয় যাচ্ছে না।
যে ভাই আমার মাল গেছি হলো কয়লার কয়ে ওই লোক কাছে মারি এই হলো। দ্বিতীয় কথা, আমি তোর ডাকিছি কখনো তোমার যে ভাই খামার আয়, খামার আয়, যাস কি কেন? তুই আর মন্ত্রী যাচ্ছে ওষুধ আছে, আমাকে ওষুধ, আমি তোর ওষুধ কথা কইছি, বিসি আছে আমি কইছি, সত্য কথা না। আমি বললাম এই আমার ঠিক আছে তো কইছি, আমার আপান মামা।